রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আমাদের বিলোনিয়া যোগমায়া কালীবাড়ি, দেখো জয় মা কালী। দেখো কালীবাড়িটা খুব সুন্দর বন্ধুরা। যখন এই ত্রিপুরাতে আমাদের বন্যা হয়েছিল, এই কালীবাড়িটা বন্ধুরা জলে ডুবে গিয়েছিল, বুঝলে? ও সেই খারাপ। দেখো পরিষ্কার করা আছে এখন, কত সুন্দর লাগছে। নাট মন্দিরটা খুব সুন্দর বন্ধুরা, এই নাট মন্দিরটা দেখো চারিপাশটাও খুব সুন্দর, অনেক সুন্দর। দেখো বড় একটা ঝাড়বাতি, অনেকগুলো পাকা লাগানো আছে সাইডে। দেখো এদিকে ডাইন সাইডে একটা শনি মন্দির ছোট্ট মোট্ট, খুব ভালো লাগছে। দেখো বড় একটা ঘন্টা লাগানো আছে, অনেক সুন্দর বন্ধুরা। দেখো এদিকে শিব মন্দিরটা, এখানে শিব পুজো হয়, দুর্গা পুজো হয় এই মন্দিরটার মধ্যে। দেখো দুপাশে জবা ফুল গাছ লাগানো আছে মন্দিরের। মন্দিরটা খুব অসাধারণ বন্ধুরা। আকাশটা কত সুন্দর দেখো, মা আসছে বলে। একেবারে টাউনের পাশেই আছে এই মন্দিরটা, যোগমায়া কালীবাড়ি। এইদিকে দেখো দুর্গা পূজা হবে, বাঁশের কাঠামো করে রেখেছে, মূর্তি বানানো হবে এখানটাতে। দেখো অনেকগুলো তিনটা করে রেখেছে। দেখো খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা, কি বলবো। এই ঘরটাতে পুজো হবে। দেখো এদিকে একটা মূর্তি আছে মা দুর্গার বাবা ভোলানাথ, খুব সুন্দর লাগে। তোমরা বলবে কেমন, কমেন্টে জানাবে আমাকে কেমন হলো আমাদের কালীবাড়িটা কেমন, অবশ্যই জানাবে তোমরা। দেখো এখানে একটা শিবলিঙ্গ আছে, অনেক বড় একটা বট গাছের নিচে শিবলিঙ্গ। এখানে শিব চতুর্দশী করা হয় বন্ধুরা, বুঝলে। দেখো আমি একটু আসলাম তোমাদের কাছে, দেখলে খুব সুন্দর, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। তোমরা সবাই বলবে কেমন হয়েছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তো, বলে দেওয়া হয় এখানটাতে, কাঁচের বাক্স করে দেওয়া আছে এখানটায়। দেখো দুজন এসেছে, মাকে প্রণাম জানাচ্ছে। দেখো মাকে একটু দর্শন করো। ঘন্টা আছে দুটো দুপাশে বাজাচ্ছে। খুব সুন্দর বন্ধুরা, চারিপাশটা খুব অসাধারণ, অসাধারণ। পূজার সময় বন্ধুরা সেই মানুষ হয় দেওয়ালিতে, দুর্গাপুজোতে, দুর্গাপুজো এখানে দুর্গাপূজা হয়, খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা।